দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আরামবাগের ড্রাইভিং লাইসেন্স মেলার আজ দ্বিতীয় দিন বা শেষ দিন। আজ দ্বিতীয় দিন বা শেষ দিনেও দেখা গেল হাজার হাজার মানুষের লাইন। সকাল থেকেই লাইন এমন অবস্থায় দাঁড়িয়েছিল যে রবীন্দ্র ভবন থেকে আরামবাগ বাস স্ট্যান্ড অবধি পৌঁছে গেছিল। কয়েক হাজার মানুষ এসে আজকে উপস্থিত হয়েছেন তাদের ড্রাইভিং লাইসেন্সের লার্নারটুকু করে নেওয়ার জন্য। খুব সহজভাবে, সরলভাবে বায়োমেট্রিকের মাধ্যমে আজকে এখানে বহু মানুষকে লার্নার লাইসেন্স দিয়ে দেওয়া হলো। পুরো উদ্যোক্তাই হুগলি রুরাল পুলিশ। সমস্ত কিছু খতিয়ে দেখতে এসে উপস্থিত হয়েছিলেন অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। আজকে যারা লাইসেন্সের লার্নার করাতে এসেছিলেন তাদের আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। তারা খুবই আনন্দিত, তার কারণ তারা বললেন যে তারা এত সহজভাবে লার্নার লাইসেন্স পাবেন এটা তারা আশা করেননি, যেটা আজকে ঘটেছে। দেখুন খণ্ডচিত্র। আর এই বিষয়ে আরামবাগ আঞ্চলিক পরিবহন দপ্তরের টেকনিক্যাল অফিসার রাজকুমার শীল এবং অ্যাডিশনাল এসপি কৃষাণু রায় উভয়ে কি বললেন শুনুন বিস্তারিত।
আজকে সকাল থেকে অন্তত চারশো ফোর হান্ড্রেড কভার হয়েছে। আর আজকে আমাদের সকাল থেকে সার্ভারটাও ভালো আছে, রেসপন্স খুব ভালো। মানুষ আরও চাইছে যে আমরা আবার কবে এটা নেক্সট করবো প্ল্যানিং। কালকে যেরকম বলে বলেছিলাম আজকে আমরা লার্নার লাইসেন্স, আজকেও সেরকম সেমই হচ্ছে। ইচ্ছা আছে আগামী দিনে আবার এগুলো আমরা পরিষেবা যাতে দিতে পারি। খুব ভালো রেসপন্স, অফিসে না গিয়ে এনারা লার্নারটা পাচ্ছেন ফেসলেসভাবে। তো দেখা যাক, আগামী দিনে ইচ্ছা রয়েছে আবার এরকম মেলা অর্গানাইজ করার। আজকে তো ভিড়, সকালবেলা আমি যখন দশটার সময় ঢুকেছি এখান থেকে আপনার বাস স্ট্যান্ড অবধি লাইনটা ছিল। মোটামুটি রেসপন্স তখন ধরুন ওয়ান থাউজেন্ড প্লাস তো হবেই। তারপরে কত বেরিয়ে বেড়েছে লাইন সেটা তো আর আমি দেখিনি। তবে আজকেও রেসপন্স শুনছি খুব ভালো এবং কাজ করছি আমরা, দেখতেও পাচ্ছি। সার্ভারও আজকে খুব ভালো। কালকে আমরা কলকাতা এনআইসি অফিসে কমপ্লেন করেছিলাম যে আমাদের একটু সার্ভারটা যেন ঠিকঠাক থাকে, তো ওনারাও আমাদের অনেক সহযোগিতা করেছেন। আজকাল সার্ভারটা একটু ভালো রয়েছে, আমরা কাজ করতে পারছি এবং সকলে মোটামুটি কালকের মতো আপনি দেখছেন কোনো ঝামেলাও নেই এবং মোটামুটি আমরা কাজ কালকের থেকে অনেক বেটার করতে পারছি আজকে। আমার নাম Rajkumar Shil, motor vehicle inspector, technical, Arambagh.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে, ওটা যদি কিছু বলেন, কি কি মানে এখানে কি পরিষেবাটা পাওয়া যায় ড্রাইভিং লাইসেন্স?
দেখুন, নর্মালি হয় যে আমাদের আমরা বিভিন্ন রকম যখন চেকিং করি তখন আমরা দেখি অনেকেই বলেন যে আমরা লাইসেন্স করতে গেলে একদিন বা দুদিন এদের অনেক ওয়েট করতে হয় বা অনেক সময় চলে যায়। সেই জন্য আমরা চেষ্টা করছি প্রত্যেকটা সাব ডিভিশন ওয়াইজ আমরা একটা লাইসেন্স মেলার চেষ্টা করছি। যে মেলাতে কি হচ্ছে, যাদের লাইসেন্স নেই তারা এখানে স্লট বুক করছে এবং স্লট বুক করার পরে তারা লার্নার লাইসেন্স যেটা আছে সেটা খুব সহজেই পেয়ে যেতে পারবে। সেই ব্যবস্থা করার জন্যই আমরা গতকাল এবং আজকে এই রবীন্দ্র ভবনে আমরা এই লাইসেন্স দেওয়ার কাজটা শুরু করেছি। তাতে দেখছেন বিপুল সংখ্যক লোকজন গতকালও এসেছিল, আজকেও এসছে। তো আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক লোককে এই লাইসেন্স প্রদান করার যে কাজটি আছে সেটা আমরা যত বেশি সংখ্যক লোককে এই সুবিধা দিতে পারি সেটারই এটা প্রচেষ্টা। তো এখানেই শেষ নয়, আমরা চেষ্টা করছি আগামী দিনেও আরও কিছুদিন পরে আবার একটা সেম এরকম প্রোগ্রাম করব দুদিনের জন্য, যাতে এই দুদিনে যারা এই সুবিধাটা নিতে পারলেন না লাইসেন্স করার, তারা পরের যে ধাপটা আছে সেই ধাপে এসে তাদের এই লাইসেন্সটা যেন সহজেই পেতে পারেন, সেই ব্যবস্থাই আমরা করছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমার তো মনে হয় এটা সুবিধেই হয়েছে, কারণ অন্য অন্য জায়গায় গিয়ে যেটা আমরা করি লাইন দিই ডেট, এটা ঘরের কাছে, এটা আমাদের দশ মিনিটের রাস্তা, এলাম, এটা তো অল্প টাকায় অল্প সময়। আমার তো এটা খুব ভালোই লাগলো, শুনেই আমি খবর পেয়ে এসেছি। আমার বাড়ি পুরশুড়া।
অফিসে গেলে কি সমস্যা হয়, এখানে কি সুবিধা?
অফিসে গেলে অনেক কিছু ট্রায়ালের ব্যাপার, অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার, যেগুলো সম্ভব না, অত মাথায় ঢোকে না। চালানো শিখেছি, চালাচ্ছি রাস্তায়, অনেক সুবিধে এটাতে, কিন্তু ওখানে গেলে অনেক ঝামেলা আছে,
অনেকটা সময় লাগে, অনেক ঝামেলা, অনেকটা টাইমও লাগে।
অবশ্যই অবশ্যই, এটাতে আমার মনে এটাই সবচেয়ে বেটার।
কি নাম দিদি, কোথা থেকে এসেছেন?
আমার আমার বাড়ি পুরশুড়া, আমার নাম সুমিত্রা চোংদার।
নেটওয়ার্ক না থাকলে এই সমস্যাটা হচ্ছে, বুঝেছো? হয়েছে তো?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।